জামায়াত ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়া নিয়ে হতাশ না হতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে দলটির আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। শীঘ্রই নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়া প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। একই সঙ্গে আজহারুল ইসলামের মুক্তির বিষয়টিও এ মাসে ফয়সালা হবে বলেও জানান তিনি। অন্তর্বর্তী সরকার নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আগেই ভোটের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। পিছিয়ে থাকেনি জামায়াতও। নেতাদের সূত্র বলছে, এরই মধ্যে প্রায় ৩০০ আসনে প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। অথচ নিবন্ধন এবং প্রতীকের বিষয়টি এখনো নিষ্পত্তি হয়নি সর্বোচ্চ আদালতে। এরই মধ্যে গণ অভ্যুত্থানের পর ৮ মাস কেটে গেছে, অথচ নিবন্ধন না পাওয়ায় ক্ষোভ বাড়ছে দলটির নেতাকর্মীদের মধ্যে। বিষয়টিকে স্বাভাবিক বলছে জামায়াতের আইনজীবীরা। জামায়াতের এই আইনজীবী বলছেন, যৌক্তিক কারণে বিলম্ব হলেও হতাশ হওয়ার কারণ নেই। শীঘ্রই নিবন্ধন ও প্রতীকের মামলা চূড়ান্ত রায় হবে। শিশির মনির বলেন, ৫ আগস্টের পর আইনি প্রক্রিয়ায় অন্য দলের শীর্ষ নেতারা মুক্ত হলেও এক যুগেরও বেশি সময় ধরে কারাগারে এটিএম আজহার, সেটি নিয়েও অসন্তোষ রয়েছে দলটির ভেতরে বাহিরে। তার আইনজীবীরা বলছেন, মুক্তির আইনি প্রক্রিয়া শেষ, এখন শুধু শুনানির অপেক্ষা। শিশির মনির বলেন, রোববার থেকে দেশের সর্বোচ্চ আদালতে বিচার কাজ শুরু হবে। তবে ২৩ থেকে ৩০ তারিখ প্রধান বিচারপতি দেশের বাহিরে থাকবেন। এরপর এই দুই মামলায় চূড়ান্ত নিষ্পত্তি হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।